আপেল সিডার ভিনেগার নিয়ে মানুষের আসলে অনেক কৌতূহল, আর যারা নিয়মিত খায় তারা তো জানে যে এর উপকারিতা কী পরিমাণ। তো আমি ভিডিও দেওয়ার পর দেখছি যে মানুষ যতই ভিডিও দিই তারপরও কেন যেন নিজের হাতে বানানোটা ঠিক বুঝতে পারে না। তাই আমি বারবার এই ভিডিওটা বিভিন্ন রকম করে কথা বলে দেওয়ার চেষ্টা করি। তো আপেলগুলো ধুয়ে নিয়ে আসি। এগুলো কিন্তু সেই ঝিঙুর দিয়ে ভিজানো ছিল সারা রাত, সকালবেলা উঠিয়ে নিচ্ছি। এবার আপেলগুলো আমি কেটে নিচ্ছি, যতটা ছোট করা যায়, একেবারে কুচি কুচি করতে হবে না, তাহলে ভিনেগার আমার মনে হয় ভালো হবে না। আমি জাস্ট এই এরকম করেই নেব। এরকম করে আমি আপেলটা কেটে নিচ্ছি। এটার ভিনেগারটা আমি সেকে অন্য পাত্রে রেখে দিছি, আর এটা কিন্তু আমি ধুইনি, কারণ হচ্ছে এর মধ্যে তো ব্যাকটেরিয়া আছে, তাহলে তাড়াতাড়ি ফার্মেন্টেড হবে। কারণ হচ্ছে শীতের কারণে তো ফার্মেন্টেড হতেও সময় লাগে। আর অ্যাপেল সিডার ভিনেগার আসলে কি এটা অনেকে জানে না। এটা হচ্ছে এক ধরনের অ্যাসিড, মানে আপেলের যে রস, এটাকে দুইবার গাজানো হয় বা দুইবার হচ্ছে তাকে কি বলে ফার্মেন্টেড করা হয়। একবার হচ্ছে এই দিয়ে দিচ্ছি, আর একবার চিনি দিলাম, 1 2 3 4। আমি 1 কেজি আপেল নিয়েছি, এই জন্য 4 চামচ চিনি দিলাম। তো এরপর 45 দিন পর যখন আমি এটা সেকবো তখন আর একবার গাজানো হবে। এই দুইবার গাজানো হয় বলে এটা অ্যাসিড তৈরি হয়ে যায়। প্রথমবার অ্যালকোহল, দ্বিতীয়বার অ্যাসিড। তো এই অ্যাপেল সিডার ভিনেগার আমি কি করলাম, আপেলটাকে সারা ঝিঙ্গুর দিয়ে ভিজিয়ে রেখেছি। এখন কেটে কাচের বয়ামে রেখে আমি 1 কেজির জন্য 4 চামচ হচ্ছে চিনি দিলাম। এবার পানি দিয়ে দিচ্ছি। অনেকেই একটা সমস্যা ভোগেন, পানি কতটুকু দিব। পানি হচ্ছে আপেল থেকে একটুখানি ওপরে থাকবে, তো আপেল যেহেতু ভেসে ওঠে তাই আমি এই যে নিচ থেকে যে এতটা ফাঁকা রাখলাম, ব্যাস এ আমার ভিনেগার বসানো শেষ। এবার যেটা করব, আমি এটা ঢেকে দেব পাতলা কাপড় দিয়ে। প্রতিদিন এটাকে এরকম একটা কাঠের চামচ দিয়ে নাড়িয়ে দিতে হবে। এই যে আজ থেকে প্রসেসটা শুরু হলো, পুরো প্রসেসটা যে চলবে এর মধ্যে কোনো ধাতব কিছু ব্যবহার করা যাবে না। 15 দিন পর আবার চিনি দেব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব।